বন্ধুরা, তোমাদের আমি কিন্তু আজকে একটা গল্প শোনাতে এসেছি। গল্পটার কী কারণ বলতো, কেন? দেখো, যেখানে আমাদের দিশানি বোন বিয়ে করে নিয়েছে, তার লাইফ সেটেল করে নিয়েছে, সে নিজের মতন সংসার করছে, সব কিছু করছে, তারপরও কেন ওর টাং খাচ্ছে, কেন টাং খিচছে, এদের খিচুনির এত কেন ইয়ে, আমি এটাই ভেবে পাই না। তুই সংসার করবি না, তোরা করবি না, ঠিক আছে, তোদের সংসার ঝগড়া, তোরা থাকবি কি থাকবি না সেটা তোদের ব্যাটার, কিন্তু যে একটা পার্সন থার্ড পার্সন সে আলাদা হয়ে গেছে, সেটেল হয়ে গেছে, মানে তারপর কেন তাকে বারবার করে খিচবে? তাদের কোনো কিছু হলেই দিশানি। এর আগেও হয়েছে যে দিশানি যখন আলাদা ছিল তখনও দিশানিকে কিনেছে, এখন তো সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, তার সংসারটা ভাঙবার চেষ্টা করছে এরা। এই সব কেন এটা করছে? আমি এটার মানে তীব্র প্রতিবাদ করব। কেন করবে? তোমরা তোমাদের মতন করো না, তোমরা যা খুশি করো, তুমি ওকে টেনো না। আমি বারবার করে বলবো, এখনও বলছি, আগেও বলেছি, ওকে টেনো না, ও ওর মতন থাকুক। এখন যখন ওর কোনো কিছুতে সব তো ডাইনি এই ওই কত কথা নোংরা রক্ষিতা, এখন সব কিছু থেকে সে আলাদা হয়ে এখন তাও ওকে সে কথা শুনে, মানে ওর কপালটাই হয়েছে কথা শোনার জন্যই নাকি? হ্যাঁ, তোমরা তোমাদের মতন থাকো না ভাই। কালকেও দেখি এরকম এরকম রিমি এসে ওর ভিডিওতে এরকম করছে, লাইভে কথা বলছে, ও ও নাম নেবো না, এই করবো না, সে করবো না, ওর কথা বলতে গেছে। আরে তুই নাম না নিয়েও তো তুই তার নাম নিয়েছিস, তুই নাম না নিয়ে ওর চলতে পারবি না, তোর ভিউজ নিতে গেলে তোকে ওর নাম নিয়েই চলতে লাগবে। বা তুই বলিস তুই নোকার যোগ্য না, হ্যাঁ কোথায় সে এখন দেখ নিজেকে এখন বলছিস ও যেরকম আলাদা হয়ে গেছে, ওর যে লাইফ সে বেঁচে নিয়েছে, আমিও এরকম বেছে নেবো। তুই বেছে নিয়ে আলাদা আগে বেছে নিতিস, এখন কেন এখন বলছিস? তো চলো এইটুকুনি বলার ছিল, আর আমার ভালো লাগছে না, আমি চলে গেলাম। লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কিছু বলার থাকলে কমেন্ট অবশ্যই জানিয়ে দাও। টাটা, বাই বাই, ভালো লাগছে না, আবার পরে আসবো অন্য গল্প নিয়ে তোমাদের কাছে, ঠিক আছে?